জুমার দিন মুমিনের জন্য হজের দিন। জুমার দিনে মারা গেলে জান্নাতে যাওয়া যায়। জুমার দিনে পাঁচটা জায়গায় দোয়া কবুল হয়। জুমার দিনে আল্লাহ বলছেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার দিনে আজান হবে, দৌড়ে মসজিদে চলে যাও। আর জুমার দিনে যত অনুষ্ঠান কইরা বেনামাজি হয়, নামাজও পড়ে না, এমন অনুষ্ঠান আছে না? না।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
আজকে কি বার? হ্যাঁ, এটাই আমি জানি। বলেন তো কি বার? দুই একজন বলছেন, বেশিরভাগ বলছেন শুক্রবার। আর অনেকে বলেই নেই, মনে মনে ভাবছে মোল্লা ভাই যেদিকে আমরা সেদিকে। কারণ উনি যেহেতু প্রশ্ন করছে, বার যদি আবার আরেকটা থাকে, কেউ বলছে শুক্রবার, কেউ বলছে জুমাবার। তো যেহেতু প্রশ্ন করছে, যদি আরেকটা নাম থাকে। আজকে কি বার বলেন তো? জুমাবার, শুক্রবার না। শুক্রবার বললে গুনাহ হবে না, আবার প্যাঁচ লাগায় না, কিন্তু সওয়াব হবে। জুমাবার বললে প্রত্যেক অক্ষরে অক্ষরে দশ দশ করে নেকি পাওয়া যাবে। কোরআনের সূরা কয়টা? একশো চোদ্দ। তো জুমা নামে একটা সূরা আছে না নাই? আছে। শুক্রবার বলবেন তবে সওয়াব নাই, জুমা বলবেন সওয়াব আছে না? বাইহাকিতে বিশ্বনবী বলেছেন জুমার দিন মুমিনের জন্য ঈদের দিন। আলহামদুলিল্লাহ বলে। এই জন্য আল্লাহর নবী বলেছেন জুমার দিনে যারা মারা যাবে তারা জান্নাতে চলে যাবে। এই জন্য যখনই দোয়া করবেন বলবেন, আল্লাহ জুমার দিনে যেন আমার মৃত্যু হয়। রাসূল বলেছেন জুমার দিনে যে মারা যাবে সে জান্নাতি, রমজানে যারা মারা যাবে তারা জান্নাতি, কালিমা পড়তে পড়তে যারা মারা যাবে তারাও জান্নাতি। জুমা নামে একটা সূরা কোরআনে আছে না নাই? ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। আমার কথায় কেউ কষ্ট পায় না, বোঝার চেষ্টা করেন। জুমা নামে আল্লাহ একটা সূরা দিলেন, ওই সূরাতে আল্লাহ বলেন ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার দিনে যখন আজান হবে মসজিদের দিকে দৌড়াইতে থাকো জিকিরের জন্য। আর আমার বাংলাদেশে জুমার দিনে যত অনুষ্ঠান সব আছে না না? ছেলের খতনার অনুষ্ঠান, কোন দিন? আরো জোরে কর। ছেলের বিয়া মেয়ের বিয়া কোন দিন? হাতি খাওয়ায় কোন দিন? আবার দাদা দাদি মা বাপের জন্য জিয়াফত করবে সেটাও কোন দিন? খতনার অনুষ্ঠান আপনারা করেন তো? খতনার অনুষ্ঠানের মতো নোংরা অনুষ্ঠান আর নাই। দুইটা অনুষ্ঠান এটা নোংরা। একটা হলো খতনার অনুষ্ঠান, যেটা আপনারা বলেন মুসলমানি। আচ্ছা বলেন তো, আপনাদের এই যে বাচ্চারে আপনি মুসলমানি করাইছেন, এটা কি প্রকাশ্য জিনিস না গোপনীয় জিনিস? আপনি তো কাটছেন তার গোপন অঙ্গ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রকাশ্যে খতনা করছে না গোপনে করছে? আলেমরা বলেন তো। এটা গোপন জিনিস, গোপনে কাটছেন। কিন্তু কাটার পরে আপনি মোল্লা ভাইরে দাওয়াত দিয়েছেন, মোল্লা ভাই আসেন, আমার পোলার নুনু কাটছি, এক বেলা খাইয়া যান। আর একটা অনুষ্ঠান আছে নোংরা অনুষ্ঠান, সেটা হলো আমাদের মেয়েরা যখন হামেলা হয়, প্রেগনেন্সি যখন টেস্ট করে পজিটিভ পাওয়া যায়, তখন খবর দেয় নয় মাস হয়েছে আমার মেয়ে অথবা আমার বিবি, আসো এক বেলা খাইয়া যাও। এই দুইটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এই যে হাদি খাওয়া, এটা হিন্দু ধর্ম থেকে আসছে। কোন ধর্ম? আপনার মেয়ে আমার মেয়ে, আপনার বউ আমার বউ, আপনার মা আমার মা, হামেলা হইছে, প্রেগনেন্সি হইছে, এটা আপনি মাইকিং করবেন কেন? তাও আবার নয় মাসের সময়, যাতে সবাই এসে উষা ফেরটা দেখে যেতে পারে। কথা কি ঠিক বললাম? কথা কি ঠিক বললাম? তো এই রুচিতে আপনার ধরলো কেমনে? জুমার দিন মোমেনের জন্য হজের দিন। জুমার দিনে মারা গেলে জান্নাতে যাওয়া যায়। জুমার দিনে পাঁচটা জায়গায় দোয়া কবুল হয়। জুমার দিনে আল্লাহ বলছেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার দিনে আজান হবে, দৌড়ে মসজিদে চলে যাও। আর জুমার দিনে যত অনুষ্ঠান কইরা বেনামাজি হয়, নামাজও পড়ে না, এমন অনুষ্ঠান আছে না না? এই ইউনিয়নের নাম কি? কথা কন না কেন? বারেল্লা ইউনিয়নের সবচেয়ে বড় ধনী লোকটা নিজের দাদা দাদির জন্য জিয়াফতের দাওয়াত দিছে, চল্লিশটা গরু জবে করছে। খাওয়াবেন আমি নিষেধ করি না, কিন্তু ডেটটা করে জুমা বারে, নতুবা সবাই আসতে পারবে না। চল্লিশটা গরু খাওয়াইতে কমপক্ষে পাঁচশো জন ভলেন্টিয়ার লাগে কি লাগে না? সারাটা রাত না ঘুমায়া রান্না বান্না চলছে। সকালে আটটা বাজে হুজুররা আইসা দোয়া কইরা খাবারের উদ্বোধন করে গেছে জুমার দিন। হুজুররা তো চলে গেছে। হুজুর যাওয়ার পরে দাপে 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 খাওয়াচ্ছে, পাঁচশো লোকেরা খাওয়াইতেছে। কেউ খাবার দেয়, কেউ প্লেট দৌত করে, কেউ এদিকে যায় সেদিকে যায়। সকাল আটটা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত টানা খাওয়াইছে। যারা খাতেমদারি করছে একটাও জুমার নামাজ পড়ে নাই, এমন জিয়াফত আছে না না?
জিয়াফত করলে মুদ্রার মুক্তি পাবে, এটা যেমন সত্য, চল্লিশটা গরু নয়, চল্লিশ হাজার গরু জবে করে খাওয়াইলে এক ওয়াক্ত জুমার নামাজের সমান মর্যাদা হবে না, অথচ সওয়াব কামাইতে যাইয়া উল্টা গুনাহ আছে না না? এই কথাগুলো সত্য না মিথ্যা? বাস্তব না অবাস্তব? রাসূল বলছেন জুমার দিনে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হবা, তাহাজ্জুদের নামাজ আদায় করবা, বা জামাত পবিত্রতা অর্জন করে বা জামাত ফজরের নামাজ আদায় করবা, গোসল করবা, জামা কাপড় পরবা, সুগন্ধি লাগাবা, মসজিদের সামনের কাতারে যায় বসবা, খুতবা শুনবা, খুতবা দোয়ার মধ্যে আমিন আমিন বলবা। এরপরে জুমার নামাজের পরে সূরা কাহাফ পড়বা, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ বাঁচায়া দিবে। কিন্তু আমার দেশে জুমার নামাজে মুসল্লিরা যায় তখন, হুজুররা আরবি খুতবা পড়ে যখন, অথচ আজান থেকে নিয়ে একামত পর্যন্ত বাংলা, ইংরেজিতে, উর্দুতে, ফার্সিতে যত কথাই খতিবরা বলুক সবগুলা খুতবার অংশের ভিতরে আছে না না? মসজিদের সামনে ঘাটলাম, একামতের আগে যায় দাঁত ব্রাশ করতেছে, কালি নিয়ে যায়। লোকেরা কয়, একটু পরে একামত দিবে, কয় একটু পরে একামত দেখ, তো ওয়াজ কি শুনবা না? কয় ওয়াজ আমরাও জানি, এমন জানেন না বক্তা, আমাদের পশ্চিম সিংহে একজন না। সাহাবা কাঠ কাটতেছে, কুঠার পেছনে নেয় সামনে আনে। জুমার দিন আজান হয়ে গেছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কুঠার সামনে আনে নাই, পেছনে ছেড়ে দিয়ে দৌড় দিছে। আরেকজন বলতেছে কুঠারটা রেখেও তো যেতে পারবা, দৌড় দিলা কেন? জবাব দিচ্ছে, আল্লাহ যদি বলতেন হেঁটে হেঁটে মসজিদে যাও, আমি হেঁটে হেঁটে যেতাম। আল্লাহ বলছে জুমার দিনে আজান হইলে দৌড়ায় দৌড়ায় যাও, সেজন্য কুঠার গুছাবার সময় নাই, আগে মসজিদে যেতে চাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলেছেন জুমার দিনের প্রথম কাতারের মর্যাদা যদি মুসল্লিরা বুঝতো, সামনের কাতার নিয়ে মারামারি লাগতো। আর আমার দেশে একামত হয় না যতক্ষণ মসজিদে যায় না ততক্ষণ। কত অনুষ্ঠান সব জুমার দিন। ওই যে বলছিলাম খতনার অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, শাদীর অনুষ্ঠান, দাওয়াতের অনুষ্ঠান, জিয়াফতের অনুষ্ঠান, সব জমায় রাখে কোন দিন? অথচ এই জুমার দিনটা আমাদের জন্য বড় গুরুত্বপূর্ণ দিন, বড় গুরুত্বপূর্ণ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন ইমাম খুতবা পড়ে, খুতবায় যখন দোয়া করে, ওই সময় দোয়া ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জুমার দিনে ফজরের সময় দোয়া কবুল হয়, জুমার দিনে আসরের পরে দোয়া কবুল হয়, মাগরিবের পরে দোয়া কবুল হয়, খুতবায় দোয়া কবুল হয়, সেজদায় দোয়া কবুল হয়। দোয়া করতে হবে কার কাছে? এই ব্যাপারে আমার কথা শেষ। তাহলে এখন বলেন তো আজকে কি বার?
জুমা নামে একটা সূরা আল্লাহ কি দিছেন। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দেন, আমরা বলি আমিন। আমি আমার মূল আলোচনা আজকে যাব।